আসসালামু আলাইকুম সবাইকে Rahi's Creation and Vlogs স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখেই বুঝতে পারছেন আজকে আপনাদের সাথে কি শেয়ার করব। আজকে আপনাদের সাথে শেয়ার করব তালের পিঠা বা তালের বড়া। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি কোরানো নারকেল এবং এখানে দিয়ে দিয়েছি 2.5 চামচ, অর্থাৎ গোল যে বড় চামচগুলো হয় সেই গোল চামচ 2.5 চামচ চিনি দিয়েছি, মিষ্টির ব্যালেন্সের জন্য একটু লবণ এবং এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন এখানে দিয়ে দিচ্ছি তাল। এটা কিন্তু কাঁচা তাল, যেটা হচ্ছে আমি ফ্রিজে রেখেছিলাম। এখন নামিয়ে সেটা এই মিশ্রণের সাথে ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তাহলে দেখা যাবে চিনিটা গলে গেছে এবং দুধটাও মিশে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু শুকনো চালের গুঁড়ো। এখানে আমি 1 কাপ চালের গুঁড়ো দিয়েছি এবং হাফ কাপ দিয়েছি এখানে ময়দা। চালের গুঁড়ো এবং ময়দাটা দিলে পিঠাটা অনেক সফট হবে এবং খেতেও ভালো লাগবে, ক্রিস্পিও হবে আবার সফটও হবে। এখন চালের গুঁড়ো এবং ময়দা ভালোভাবে তালের সাথে মিশিয়ে নিচ্ছি, যাতে এটা ভালোভাবে মিশে সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে, না হলে কিন্তু আমাদের পিঠাটা ভালো হবে না। এখন আমি এটা ঢেকে রেখে দিচ্ছি 1 ঘন্টার জন্য। ঢেকে রাখার পর এটা অনেকটাই কিন্তু স্মুথ হয়ে গেছে আমার যে চালের আটাটা সেটা। এখন এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কিছু বেকিং সোডা, অর্থাৎ বেকিং সোডাটা দিতে হবে আমরা যখন পিঠা বানাবো ঠিক একটু আগে, তাহলে আমার যে পিঠাগুলো হবে সেগুলো হবে অনেকটাই ফুলকো এবং তুলতুলে। এখন আমি এখানে আগে থেকেই বসিয়ে রেখেছিলাম ফ্রাই প্যান, যেখানে তেল দেয়া হয়েছে। তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি আমি তালের সেই ব্যাটার, এবং তালের ব্যাটারটা দিয়ে সেটা মিডিয়াম টু লো, অর্থাৎ হাই হিটে কিন্তু পিঠাগুলো ভাজা যাবে না। যদি হাই হিটে আমরা পিঠাগুলো ভাজি তাহলে দেখা যাবে পিঠাগুলো কিন্তু উপর থেকে কালার চলে আসবে কিন্তু ভিতরে হবে না। সেজন্য মিডিয়াম টু লো হিটে এই পিঠাগুলো আমাদেরকে ভাজতে হবে। আস্তে আস্তে মিডিয়াম আঁচে সেগুলো মচমচে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো খেতে খুব বেশি ভালো লাগবে। আর নারকেলের পরিমাণ একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলেও কিন্তু তালের পিঠা বা তালের বড়াগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। এভাবে গোল্ডেন ব্রাউন করে আমি তালের পিঠাগুলো ভেজে তুলে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো, লাইক এবং শেয়ার দিয়ে রাখবেন। সবাই অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আল্লাহ হাফেজ।